সকালের নরম আলোয় যখন শহর এখনও ঘুমের কোলে, তখন জেলার সবচেয়ে প্রভাবশালী অফিসার ডিএম রুক্মিণী রায় তার স্কুটিতে করে অফিসের পথে রওনা দিয়েছিলেন। গাঢ় নীল শাড়িতে তিনি একেবারে সাধারণ মহিলার মতোই মনে হচ্ছিল, কিন্তু এই সাধারণ চেহারার আড়ালে ছিল এক অটল ন্যায়ের প্রতিচ্ছবি। তার পথে বাধা হয়ে দাঁড়ালো এক অপ্রত্যাশিত ঘটনা, একটি পাংচার, যা তার দিনটিকে বদলে দিল। এই গল্প শুধু একটি স্কুটির পাংচার নিয়ে নয়, বরং ক্ষমতার অপব্যবহার, সাধারণ মানুষের অধিকার আর ন্যায়ের জয়ের এক অসাধারণ কাহিনী। সকাল সকাল জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম রুক্মিণী রায় তার স্কুটিতে অফিসে যাচ্ছিল। তিনি গাঢ় নীল শাড়ি পরেছিলেন এবং সেই সময় তিনি একেবারে সাধারণ মহিলার মতো দেখাচ্ছিল। যেই তিনি বাজারের কাছে পৌঁছালেন, তার স্কুটির টায়ার পাংচার হয়ে গেল। পাংচার দেখে তিনি চিন্তায় পড়ে গেলেন, এখন দেরি হয়ে যাবে, অফিসেও দেরি হয়ে যাবে। তিনি আশপাশে একজন লোককে জিজ্ঞাসা করলেন, "ভাই, এখানে কাছাকাছি কোনো পাংচারের দোকান আছে কি?" লোকটি বলল, "একটু দূরে সামনে একটি পাংচারের দোকান আছে।" রুক্মিণী রায় ধীরে ধীরে স্কুটি নিয়ে সেই দোকানে পৌঁছে পাংচার মেরামতকারীকে বললেন, "ভাই, আমার স্কুটি পাংচার হয়ে গেছে, তাড়াতাড়ি ঠিক করে দিন।" পাংচার মেরামতকারী স্কুটির কাছে বসে কাজ শুরু করতে যাচ্ছিল, ঠিক তখনই একজন ইন্সপেক্টর সেখানে এসে থামল। তার গাড়িও পাংচার হয়ে গিয়েছিল। সে তৎক্ষণাৎ চিৎকার করে বলল, "আরে, আমার পাংচারও ঠিক করো, আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি করো।" পাংচার মেরামতকারী বলল, "সাহেব, একটু অপেক্ষা করুন, আগে এই স্কুটির পাংচার ঠিক করে আপনারটা করে দেব, মাত্র 10 মিনিট।" ইন্সপেক্টর খুব রেগে গেল। সে বলল, "10 মিনিট? আমি 10 মিনিট বসে থাকব না। আগে আমার পাংচার ঠিক করো, তারপর অন্য কারো করবে। আমার অনেক কাজ আছে, বেশি বকবক করো না, বুঝলে?" তখন রুক্মিণী রায় বললেন, "স্যার, আমারও কাজ আছে, দয়া করে আগে আমারটা ঠিক করে দিন, আপনারটাও হয়ে যাবে, বেশি দেরি তো লাগবে না, একটু অপেক্ষা করুন, আমারও তাড়া আছে।" ইন্সপেক্টর আরও বেশি তেলে বেগুনে জ্বলে উঠল। সে রেগে বলল, "তুই আমার সঙ্গে মুখে মুখে তর্ক করবি? দেখছ না আমি কে? এখনই দুটো থাপ্পড় মারব, তখন বুদ্ধি ঠিক হয়ে যাবে।" ইন্সপেক্টরের কোনো ধারণাই ছিল না যে তার সামনে যে সাধারণ মহিলা দাঁড়িয়ে আছেন, তিনি জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম রুক্মিণী রায়। রুক্মিণী রায় ধীরে ধীরে এবং দৃঢ় কণ্ঠে বললেন, "দেখুন, আমারও অনেক কাজ আছে। এখানে সবাইকে নিজের নিজের কাজ করতে হয়। শুধু আপনি একা কাজ করেন না, আপনিও অপেক্ষা করতে পারেন। আমরা আগে আমারটা করিয়ে নেব, তারপর আপনারটা করিয়ে নিন। বেশি দেরি তো লাগবে না। একটু অপেক্ষা করুন, আমারও তাড়া আছে।"
এটা শুনে ইন্সপেক্টর আরও রেগে গেল এবং হঠাৎ রুক্মিণী রায়ের গালে একটি থাপ্পড় মারল। তারপর সে চিৎকার করে বলল, "তুই আমাকে চিনিস না? আমি থানার দারোগা। চাইলে তোকে অনেক মারতে পারি। তোর এমন অবস্থা করব যে তুই হাঁটতে পারবি না। আগে আমারটা ঠিক কর, বুঝলি?" পাংচার মেরামতকারী হতভম্ব হয়ে গেল, কার পাংচার আগে ঠিক করবে। সে ভাবল, পুলিশকে বোঝানোই ঠিক হবে, কারণ রেগে গেলে পুলিশ কখনো কখনো যা খুশি তাই করে। অবশেষে সে ইন্সপেক্টরের গাড়ির পাংচার ঠিক করা শুরু করল। রুক্মিণী রায় নিজেকে সামলে সেখানে বসে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ইন্সপেক্টরের গাড়ির পাংচার ঠিক হয়ে গেল। ইন্সপেক্টর গাড়ি স্টার্ট করে চলে যাওয়ার জন্য প্রস্তুত হল। তখন পাংচার মেরামতকারী বলল, "সাহেব, আপনার পয়সা তো এখনও দেওয়া হয়নি।" ইন্সপেক্টর ফেটে পড়ল, বলল, "কি বললি? আমার কাছে পয়সা চাইবি? আমি পুলিশের লোক, আমার কাছে পয়সা চাওয়ার সাহস?" তার মাথা গরম ছিল এবং সে চলে যাওয়ার চেষ্টা করল। তখন রুক্মিণী রায় বললেন, "স্যার, আপনাকে এর পরিশ্রমের পয়সা দিতেই হবে। আপনি যেই হন না কেন, আপনি এর কাজ করিয়েছেন, তাই এর প্রাপ্য পাওয়া উচিত। এরা গরিব, এদের পয়সা দিন। আমি দেখলাম এদের কারণেই আপনার গাড়ি ঠিক হয়েছে। যদি আপনি পয়সা না দিয়ে চলে যান, তাহলে আপনি এদের পেটে লাথি মারছেন। যদি এরা এখানে কাজ না করেন, তাহলে এদের ঘরে চুলা জ্বলবে না। আপনি পয়সা না দিয়ে চলে যাচ্ছেন, এটা ভুল। আপনি পয়সা দিন, তারপর এখান থেকে যান। এটা শুনে ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে আবার রেগে বলল, "আবার মুখ চলছে? দেখ, আমার মাথা গরম আছে। একটা থাপ্পড় পড়েছে, আরও পড়বে, বুঝলি? কিছু বললি তো থাপ্পড় পড়বে। মুখ বন্ধ রাখ, নইলে তোকে থাপ্পড় পড়বে। পাংচার মেরামতকারী মাঝখানে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগল। তখন মাঝখানে রুক্মিণী রায় কণ্ঠ তুললেন,
আপনি বিনা কারণে একজন গরিবের ওপর হাত তুলছেন। আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি আইনত অপরাধ করছেন। আপনি আইনের রক্ষক হয়ে আইনের ঠাট্টা করছেন এবং বিনা কারণে একজন গরিবের ওপর হাত তুলছেন। এটা একেবারে ভুল। আপনি আমার উপরও হাত তুলেছেন। আপনি নিজেকে কি মনে করেন? রুক্মিণী রায়ের কণ্ঠ কঠোর হয়ে গেল। এখন আপনি বাঁচতে পারবেন না। আমি আপনাকে দেখাবো আইন কি। আপনি জানেন না আমি কে? আমি এই জেলার ডিএম রুক্মিণী রায়। আপনি শুধু আমার উপরই হাত তোলেননি, একজন গরিবের প্রাপ্যও কেড়ে নিয়েছেন। এখন আপনার বাঁচা অসম্ভব। ইন্সপেক্টর শৈলেন দাস হেসে উঠল এবং তাচ্ছিল্যের সুরে বলল, কি বললি? তুই আমার বিরুদ্ধে ব্যবস্থা নিবি? তোর মধ্যে এত শক্তি আছে? বেশি মুখ চালিয়েছিস, এখনই তোর জিভ টেনে বের করব। আমার সামনে নাটক করিস না। তুই এই জেলার ডিএম? আয়নায় দেখ, ভিখারির মতো লাগছে। ইন্সপেক্টর জানতই না যে তার সামনে দাঁড়ানো মহিলা সত্যিই জেলার সবচেয়ে বড় অফিসার। রুক্মিণী রায় চুপ করে থাকলেন এবং শান্ত কণ্ঠে বললেন, কাজ শেষ করান, আমার পাংচার ঠিক করে দিন।
ইন্সপেক্টর শৈলেন দাস রেগে গিয়ে গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে গেল। যখন রুক্মিণী রায়েরও পাংচার ঠিক হয়ে গেল, তিনি নিজের এবং ইন্সপেক্টরের পাংচারের পয়সা বের করে পাংচার মেরামতকারীকে দিয়ে দিলেন। পাংচার মেরামতকারী বারণ করল, বলল, ম্যাডাম, আপনি কেন নিজের পয়সা দিচ্ছেন? এটা আমার কাজের পয়সা, আপনি রাখুন। কিন্তু রুক্মিণী রায় বললেন, না, আপনার প্রাপ্য আপনাকেই পাওয়া উচিত। অবশেষে পাংচার মেরামতকারী পয়সা নিল। রুক্মিণী রায় স্কুটি নিয়ে অফিসের দিকে রওনা দিলেন। অফিসে পৌঁছে কিছুক্ষণ বসে তিনি ভাবলেন এবং তারপর আইপিএস অফিসার মালতী সেনকে ফোন করলেন। মালতী সেন একজন সৎ এবং কঠোর মেজাজের অফিসার হিসেবে পরিচিত ছিলেন। তিনি আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল ছিলেন এবং প্রতিটি বিষয় ন্যায়ের সঙ্গে মিটিয়ে দিতেন। রুক্মিণী রায় পুরো ঘটনা মালতী সেনকে বললেন যে থানার একজন ইন্সপেক্টর মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছে, গরিবদের ওপর অত্যাচার করছে এবং তার উপরও হাত তুলেছে। এটা শুনে মালতী সেন রেগে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি বললেন, যদি আমাদের জেলার কোনো ইন্সপেক্টর এমন কাণ্ড করছে আর আমাদের তা জানা নেই, তাহলে আমি আজই ইন্সপেক্টর শৈলেন দাসের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমার আপনার সহযোগিতা দরকার। ডিএম ম্যাডাম রুক্মিণী রায় বললেন, ঠিক আছে, আমি আপনার পূর্ণ সহযোগিতা করব। তাকে সাসপেন্ড করিয়ে ন্যায়ের সঙ্গে শাস্তি দেওয়াবো। ফোন রেখে আইপিএস মালতী সেন তৎক্ষণাৎ থানায় পৌঁছালেন। তিনি থানায় ঢুকতেই সেখানকার পরিবেশ অদ্ভুত লাগল। ইন্সপেক্টর শৈলেন দাস তার চেয়ারে বসেছিল। দুই পা টেবিলের ওপর রাখা ছিল। তাকে দেখে মনে হচ্ছিল না যে সে একজন পুলিশ অফিসার, বরং মনে হচ্ছিল যেন কোনো গুন্ডা। আইপিএস মালতী সেনকে দেখে ইন্সপেক্টর ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি পা নামিয়ে হেঁচড়ে বলল, নমস্তে ম্যাডাম, আপনি এখানে? কোনো কাজ ছিল কি? মালতী সেন রাগাত চোখে তার দিকে তাকালেন এবং কঠোর কণ্ঠে বললেন, হ্যাঁ, কাজ আছে, তাই তো এখানে এসেছি। আর এটা কোনো ছোটখাটো কাজ নয়, খুব বড় বিষয়। ইন্সপেক্টর তাকে চেয়ারে বসার ইঙ্গিত করল। মালতী সেন বসে বললেন, আমি এখানে এসেছি কারণ তোমার বিরুদ্ধে অভিযোগ শুনেছি। গতকাল তুমি রাস্তায় একজন গরিব পাংচার মেরামতকারীর সঙ্গে খারাপ ব্যবহার করেছ, তাকে থাপ্পড় মেরেছ এবং তার পরিশ্রমের পয়সা পর্যন্ত কেড়ে নিয়েছ। শুধু তাই নয়, তুমি জেলার ডিএম রুক্মিণী রায়ের উপরও হাত তুলেছ। আমি এই সব কিছুর তদন্ত করতে এখানে এসেছি। এটা শুনে ইন্সপেক্টর শৈলেন দাসের হুঁশ উড়ে গেল। তার পায়ের তলায় মাটি সরে গেল। সে ভয়ে কাঁপতে লাগল এবং বলল, ম্যাডাম, আমি জানতাম না যে সেই মহিলা ডিএম। আমি তাকে সাধারণ মহিলা ভেবে ভুল করে হাত তুলেছি। আমি স্বীকার করছি, আমার থেকে খুব বড় ভুল হয়েছে। সরি ম্যাডাম, আমার অনেক কাজ ছিল এবং পাংচার ঠিক হচ্ছিল না, এই কারণে রেগে গিয়ে আমি এমন করেছি। এটা শুনে আইপিএস মালতী সেন আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি কঠোর কণ্ঠে বললেন, চুপ করো, তুমি যা করেছ তা খুব বড় অপরাধ। তুমি শুধু ডিএমের ওপর হাত তোলনি, একজন সাধারণ নাগরিকের ওপরও হাত তুলেছ, তাদের অধিকার কেড়ে নিয়েছ এবং একজন গরিবের জীবিকার ওপর লাথি মেরেছ। এটা সরাসরি আইন ভঙ্গ করা, আর আইনের রক্ষক হয়ে আইনের ধ্বংস করা আরও বড় অপরাধ। তারপর মালতী সেন বললেন, ডিএম রুক্মিণী রায় আগামীকাল সকালে জেলার সবচেয়ে বড় মিটিং হলে প্রেস মিটিং ডেকেছেন। তোমাকে সেখানে উপস্থিত থাকতে হবে এবং যে সিদ্ধান্ত নেওয়া হবে তা মানতে হবে। এখন তোমার বাঁচা অসম্ভব। এই বলে আইপিএস মালতী সেন সেখান থেকে চলে গেলেন। ইন্সপেক্টর শৈলেন দাস ভয়ে ঘেমে ভিজে গেল। তার পুরো শরীর কাঁপছিল।
সকাল হতেই জেলার সবচেয়ে বড় মিটিং হলের বাইরে মিডিয়ার ভিড় জমে গেল। সাধারণ মানুষও বড় সংখ্যায় সেখানে জড়ো হয়েছিল। সবার মুখে একটাই প্রশ্ন ছিল, গতকাল রাস্তায় আসলে কি হয়েছিল? একজন ইন্সপেক্টরের ওপর এত বড় অভিযোগ কেন উঠেছে? ভিড়ের মধ্যে দাঁড়ানো মানুষ একে অপরের সঙ্গে ফিসফিস করছিল। শুনেছি ইন্সপেক্টর ডিএম ম্যাডামকে থাপ্পড় মেরেছিল। ডিএম ম্যাডামকে? এটা তো খুব বড় কথা। হ্যাঁ ভাই, আর শুনেছি একজন গরিব পাংচার মেরামতকারীকেও পিটিয়েছে। যদি এটা সত্যি হয়, তাহলে ওই ইন্সপেক্টরের ভালো হবে না। ভিড়ের ফিসফিসানি পরিবেশে আরও উত্তেজনা যোগ করছিল। হলের ভেতরে মাঝখানে ডিএম রুক্মিণী রায় বসেছিলেন। তার এক পাশে আইপিএস মালতী সেন এবং অন্য পাশে এসডিএম বিশ্বজিৎ সাহা বসেছিলেন। সকাল প্রায় 10টায় দরজা খুলল। পুলিশের দুজন জওয়ানের তত্ত্বাবধানে ইন্সপেক্টর শৈলেন দাস ভেতরে ঢুকল। গত রাত থেকেই তার মুখের রং উড়ে গিয়েছিল, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল। ঘাবড়ে যাওয়া তার প্রতিটি ভঙ্গিমায় স্পষ্ট ঝলক ছিল। ডিএম এবং আইপিএসকে দেখে তার পা কাঁপতে লাগল। সে ধীরে ধীরে হেঁটে সামনে রাখা চেয়ারে বসল। মিডিয়ার ক্যামেরাগুলো তার দিকে ঘুরছিল। ডিএম রুক্মিণী রায় মাইক তুলে বললেন, সুপ্রভাত। আপনাদের এখানে ডাকার উদ্দেশ্য হল, গতকাল সন্ধ্যায় শহরের মাঝখানে রাস্তায় যে ঘটনা ঘটেছে তা শুধু একজন মহিলা অফিসার বা একজন গরিব পাংচার মেরামতকারীর সঙ্গে সম্পর্কিত নয়, বরং পুরো সিস্টেমের সুনামের সঙ্গে জড়িত। আমরা সবাই এখানে আইন ও ব্যবস্থার রক্ষা করতে এসেছি, এর অপব্যবহার করতে নয়। আজ এখানে প্রকাশ্যে তদন্ত ও সিদ্ধান্ত হবে, যাতে প্রতিটি নাগরিকের কাছে এই বার্তা যায় যে আইন সবার জন্য সমান। ভিড় করতালিতে ফেটে পড়ল। রুক্মিণী রায় প্রথমে পাংচার মেরামতকারীকে ডাকলেন। গরিব লোকটি কাঁপতে কাঁপতে মঞ্চে উঠল। তার মুখে এখনও গতকালের থাপ্পড়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে হাত জোড় করে সবাইকে নমস্তে করল। মালতী সেন কঠোর স্বরে বললেন, বলুন, গতকাল রাস্তায় কি হয়েছিল? পাংচার মেরামতকারী সাহস সঞ্চয় করে বলল, ম্যাডাম, আমি গরিব মানুষ, প্রতিদিন কামাই করি, প্রতিদিন খাই। গতকাল ম্যাডাম ডিএম রুক্মিণী রায়ের স্কুটি পাংচার হয়েছিল, আমি ঠিক করছিলাম, তখনই ইন্সপেক্টর সাহেব এসে গেলেন। তিনি বললেন, আগে তার পাংচার ঠিক করি। আমি মিনতি করলাম, 10 মিনিট অপেক্ষা করুন, কিন্তু তিনি জোর করে বললেন। ম্যাডামও বললেন, সবার সমান অধিকার, আগে তারটা ঠিক হোক, তারপর ইন্সপেক্টর সাহেবের।
এটা শুনে ইন্সপেক্টর সাহেব রেগে গেলেন এবং ম্যাডামকে থাপ্পড় মারলেন। তারপর আমার ওপরও হাত তুললেন এবং আমার পয়সা দিতে অস্বীকার করলেন। তার চোখে জল এসে গেল। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। মিডিয়ার ক্যামেরাগুলো প্রতিটি ভাব ধরে রাখছিল। জনতা থেকে হায় হায় এবং লজ্জা করো জাতীয় শব্দ আসতে লাগল। এবার ডিএম রুক্মিণী রায় নিজে পুরো ঘটনা বর্ণনা করলেন। তিনি শান্তভাবে বললেন কিভাবে ইন্সপেক্টর শুধু একজন নাগরিকের অধিকারই কেড়ে নেননি, আইনের মর্যাদাকেও ক্ষুণ্ণ করেছেন। যদি জেলার একজন ইন্সপেক্টর রাস্তায় প্রকাশ্যে এমন কাণ্ড করতে পারেন, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? আমাদের ভাবতে হবে, আমরা কি আইন পালন করানোর জন্য এখানে এসেছি, নাকি আইন ভাঙার জন্য? তার কণ্ঠে দৃঢ়তা ছিল। ভিড় জোরে করতালি দিল। এবার ইন্সপেক্টর শৈলেন দাসের পালা। সে কাঁপতে কাঁপতে দাঁড়ালো। ঘামে তার কপাল ভিজে গিয়েছিল। ম্যাডাম, আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে, কিন্তু আমি ইচ্ছে করে করিনি। আমি চাপে ছিলাম, অনেক কাজ ছিল এবং রেগে গিয়ে। বাস, এই সব অজুহাত এখানে চলবে না। চাপ সবার উপর থাকে, কিন্তু তার মানে এই নয় যে গরিবকে পিটিয়ে দাও, ডিএমকে থাপ্পড় মারো এবং পয়সা হজম করো। তুমি তোমার উর্দির মর্যাদা হারিয়েছ। উর্দির অর্থ সেবা, গুন্ডামি নয়। ভিড় থেকে শব্দ উঠল, একে সাসপেন্ড করো, এমন পুলিশকে সহ্য করা যাবে না, গরিবকে মারা লোক ন্যায়ের যোগ্য নয়। মালতী সেন মাইক তুলে কঠোর স্বরে বললেন, ইন্সপেক্টর শৈলেন দাস, তোমার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ আছে। ডিএম ম্যাডাম এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্যের ভিত্তিতে তোমাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। এছাড়া তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তুমি কোনো পুলিশের ডিউটিতে থাকবে না। যদি তুমি দোষী প্রমাণিত হও, তাহলে তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং ফৌজদারি মামলাও চলবে। এটা শুনে পুরো হল করতালিতে ফেটে পড়ল। জনতা জাস্টিস, জাস্টিস স্লোগান দিতে লাগল। পাংচার মেরামতকারীর চোখে স্বস্তির অশ্রু ছিল। সে হাত জোড় করে ডিএম এবং আইপিএসকে উভয়কে ধন্যবাদ দিল। ডিএম রুক্মিণী রায় তার কাঁধে হাত রেখে বললেন, এখন আর তোমার ভয় পাওয়ার দরকার নেই। আইন সবার জন্য সমান। তোমার অধিকার রক্ষা করা আমাদের কর্তব্য। মালতী সেন ভিড়ের দিকে তাকিয়ে বললেন, এই বার্তা প্রতিটি নাগরিকের কাছে পৌঁছানো উচিত। যত বড় পদাধিকারী হোক না কেন, যদি সে আইন ভাঙে, তাহলে তাকে শাস্তি পেতে হবে। আইনের থেকে বড় কেউ নেই। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে এটি শেয়ার করুন এবং আমাদেরকে জানান আপনারা কোথা থেকে এই গল্পটি পড়ছেন।